তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন সকালবেলা বলতে সকালবেলা না, মামুনি স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে পড়ছি। এখন বাজে হচ্ছে প্রায় 12টা। তো এখন যাব হচ্ছে হুজুর পাশে যে ওই যে কাকিকে যে পাটটা কি করে রাখছি ওই খুঁড়িগুলো আর কি মেলিয়ে দিব, খাড়া করে রাখবো আর নয় বাড়িতে আনবো। তো দেখায় কতগুলো খুঁড়ি আর কি করছি। কইছি চুলা টুলায় যদি রান্না করা হয় তো চুলা ধরানোর সময় আর কি লাগে, খড়ি হইলে আর কি চুলা ধরাইতে ভালো হয়। তো সেই কারণে কিছু ই করলাম। আর আমার পাটগুলো আর কি কেলাইতে আমার কাছে খুব ভালো লাগে। অনেক ছোটোবেলায় করছিলাম, তারপর আর ই করা হয়নি। অনেক বছর পর, কত বছর পর যে তাও মনে নেই, কিন্তু ছোটোবেলায় মনে হয় এই করছিলাম এই বাড়িতেই। কিন্তু আমি বিয়ের পরেও আমাকে ওই বাড়িতেও পাট নেই, তো ওই জায়গায় পাট কেলে নেই। আর তার আগে বিয়ের আগে যে পিসিগো বাড়িতে থাকছি ওইখানেও আর কি পাট নেই, মানে পিসিগো বাড়িতে পাট কেলাই নেই, আমাকে ওই বাড়িতেই কেলাইছিলাম মনে আছে। কিন্তু তারপরে আর ই করা হয়নি। অনেক বছর পর আবার যে ই করছি, তো সেই পাটগুলো এখানে মেলিয়ে দিই। এই যে জায়গায় কাকি গো, এই যে ছোটো মানে কাকি গো, আর এই যে বড় বড় এটি হলো বড় কাকি দিছে, এই যে এমনি করে খাড়া করে। এই যে ওই পাশে আমি কালকে দিবেন হয়েছিলাম, কিন্তু ই জল জল তো বার পড়ে যায় বাতাস, এখানে দিতে পারিনি। তো আজকে দেখি দেই পেটা। এই পড়ে যাবি আব্দুল্লাহ, ওখানে যায় না, না আমি উঠব না। তো এই যে খড়ি, এই যে কাল কি করছি, মানে এটা দিয়ে করে দিয়ে যাই। এই খড়ি টেনে মেলা দিয়ে নয় না হ বক্তব্য পাট কেলানোর পরে রেখে দিছি, একটু কাছাকাছি রয়েছে দেখে 2 দিন ভিজিয়ে রাখবো জলের তলে, তারপরে আর কি ধুইব পাট এগুলা। লাল পিঁপড়ে, ভগবান কত বড় বড় পিঁপড়ে রে, পিঁপড়ে কামড় দিছে, লাল পিঁপড়ে।
দেখি
ওই দিন পায়ে লাল পিঁপড়ে করে কামড় দিয়ে পায়ে আমার ঠোয়া উঠে গেছে গা।
হুকে দাও খালি। আমি সকাল হতে পারলাম, মানুষের কাছে দিতে পারলাম না। তুমি দিয়ে পারবা না।
আসলে আমি দিয়ে পারি না, তার থেকে বাড়িতে নিলে ভালো হইব নি, কি কইব কেন বুঝি না।
শুধু শুধু তুমি চেষ্টা করতেছো,
কষ্ট করবানছি না। থাকিস কেমনে দূরে থেকে দেখা, কিছুই তো দেখা যায় না, খালি ক্যামেরা। তো এই যে একটা পারি নাকি? পারি না। আর পিঁপড়ে একবার এনে পিঁপড়ে বুঝে, এই যে লাল পিঁপড়ে কামড়িয়ে শেষ করে ফেলাম।
তুমি করতাছো কেন? তুমি করার দরকার দেখো।
তাহলে কেন করবো দি?
ওই দেখেন। তুমি বলো পার দিয়া পারো, পড়াই না যায় বাতাসে।
তাহলে বাড়ি নিলে ভালো হইব না একবারে? তাছাড়া বাড়ি নিয়ে পারবো না তুমি,
মা তাহলে আমি একটা নেই, তুমি একটা নেও, ভালো হইব। পরে বাড়িতে যেয়ে নিউনি, বাড়িতে যেয়ে দেখামুনি।
তুমি পারবা না।
পারমু।
এই যখন থাকবো যে দুইটা সমানে দিচ্ছি এখন থাকবো।
মা আমার একটা দিবা?
বার পারবা না, মেলা বার ভিজে বার হয়ে গেছে।
পারমু,
ওই দুপে যে দিবার চেয়েছিলাম তা দিয়া পারি না, বাড়িতে নিয়ে দেখে কষ্ট করে হুদা দিয়ে আবার বাড়িতে টাইম নিয়ে নি না, বাড়িতে নিয়ে দেখে তো বাড়িতে নিয়ে যাই।
একটা দাও।
এই যে খড়ি আইনা এই জায়গায় করে দিছি বাড়িতে। দুপে দিবার চেয়েছিলাম, দুপে থাকে না, ঘাসের নিকে পড়ে থাকে, সেখানে যে বাড়িতে নিয়ে এসেছি। তো মামুনি আমার সাথে সাহায্য করছে। মামুনি মনে হয় তিন আটি আনছে, তো এই তিন আটি আমার কাছে অনেক কিছু। ওই তিন আটি তো আমার আবার পরে দুই খেপ দেন লাগতো। আর ওই যে জল যে আনছে, আর জলের জন্য বার তো ওই কারণে জানা যায় না, দুই আটি করে আনছি, তাই ওরা নিয়ে গেছে কখনো আসল নড়ে না। দিছি, এখন রোদ উঠলে শুকাইবো, আর বেশি নামলে খালি ভিজবো। খড়িগুলো কিন্তু অনেক লম্বা লম্বা। কি ওরা নাকছে না প্রসাদ দিল কেরা? ও কাকা। তো মামুনিও আনছে, ফুদাও বাতাস যাবো গা। তো কাকা পূজা সেরে যে প্রসাদ দিছে, মামুনি আবার ইয়ে নিয়ে গরম লাগছে দেখে হাত মুখ ধুয়ে আইলো। তো সব কিছু ই করে পাশে খড়ি টড়ি আইনা নিয়ে এখন রান্না করতে বসছি। আজকে রান্না করবো হচ্ছে সয়াবিনের তরকারি আর হচ্ছে পাট শাক ভাজি। পাট শাক যে তুলে নিয়ে এসেছি, এর জন্য আর গরম বেশি লাগছে। গরম মানে বৃষ্টি নাই তো এর জন্য গরম পড়ছে আজকে আবার। তো পাট শাকও ছোটো ছোটো করে কাটুমো, ধুয়ে নিয়েছি। আর সয়াবিনের তরকারি হচ্ছে আলু আর হচ্ছে পটল দিয়ে রান্না করবো।
কি করো? আবার পিসিও গেছে গা, আবার সেই আগের মতো খালি খালি। তো এই সয়াবিনের তরকারিটা হচ্ছে আলু পটল দিয়ে বেশি ভালো লাগে। তো আলু যেরকম করে চার ফালা করে দিছি, আর পটল যেরকম কেটে দিছি। এখন শাক লাগাইতে নেই, আমার ই কাটা শেষ। এই পাশে যে সয়াবিন ভাজি বসে দিছি, তো এখানে শুধু হলুদ দিছি, আর কিছু দিনে হলুদ আর লবণ দিয়া এটা ভাজি করে নামিয়ে নেয়। তারপরে হচ্ছে আলু ভাজি করে নিব, আজকে আলু ভাজি দিব। তো সয়াবিনগুলো উঠিয়ে নিছি, এখন আলু দিয়ে দিই। অল্প একটু হলুদ গুঁড়া, লবণ, তো এই পাশে যে আলু ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
তো এখানে জিরা সম্বার দিয়া পটল দিয়ে দিছি। আমি পটল কিছু সময় ভালো করে ভাজি করে নিয়ে তারপরে আর কি আলু টালু দিয়ে কষিয়ে ঝোল দিয়ে দিব। তো এই পাশে যে পটল ভাজি করে আলু দিয়ে দিছি। এখন মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে নিই, শুকনো মরিচের গুঁড়া। আগে তো হলুদ দিয়েছিলাম, সেখানে অল্প একটু হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়া, এই পাশে যে ঝোল দিয়ে দিছি, এই পাশে যে তরকারি হয়ে গেছে। তো এখানে হচ্ছে জিরা বাটা আর হচ্ছে গরম মশলা বাটাটা দিয়ে নিছি। এখন তরকারিটা নামিয়ে নিব। আর ঝোল অল্পই রাখলাম, খুব একটা রাখলে ভালো লাগবে না, এর কারণে। এই যে তরকারি নামিয়ে নিছি, নামিয়ে নিয়ে পাশে শাক বসিয়ে দিছি। তো আমাদের দুপুর রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে বিকেলবেলা। মামুনি এই পাশে যে খেলবানছে একা একাই পাতা দিয়ে কিনে দিয়ে কি বানাইবে, পাতা দিয়ে
বানাবো
কিছু বানাইবে,
রান্না বাটি।
রান্নাবাটি। তো রান্নাবাটি খেলবো। আর বাবা আইসে, বাবা খাওয়া দাওয়া করে আবার ইয়ে গেছে, নিচে গেছে। তো দেখাই কি জন্য নিচে গেছে। মামুনি যাবে?
না, তুমি কি থাকবা?
আচ্ছা যাই, গেট আটকে আসো
তুমি থাকবা?
কনে। হ্যাঁ আমি একটু থাকবো, যাই নিচ দিয়ে হাঁটাহাঁটি করে আসি। ওই যে প্লেন যাইতেছে, প্লেন প্লেন অনেক উঁচুতে যাবেন, সেজন্য সাদা দেখা যায়।
আমাকে নিয়ে যা আর বিমান।
তো এই পাশে আবার এই যে ভক্ত গো পাট শুকে, এই যে একটু গোতা গোল পাট শুকিয়ে দিলে দেওয়ার তো একটু আবার দেয় নাই, বাড়িতে এক বোঝা রয়েছে এই পাট। এই যে পাটগুলো শুকিয়ে দিছে, এগুলো জর্জরা হইলে তারপর আবার মুড়া বেঁধে দিব, জর্জরা একে থেকে জল নেই। তো অনেকগুলো বাড়িতেও। আর এই যে পাশে খড়িগুলো কিরকম দেখা যায়, এই যে পাটগুলো এবার লম্বা লম্বা হয়েছে গো খড়িগুলা। তো ওই যে বাবা খালে গেছে, যাই। তো আজকে মনে হয় দিনটা একটু ভালো রইল, কোনো বৃষ্টি নেই সকালে থেকে, মানে রোদ ওরকমভাবে উঠে নাই, কিন্তু তবুও বৃষ্টি নেই। বৃষ্টি অন্যদিন যেরকম একবার না হয় দুইবার বৃষ্টি নামেই, আজকে যেরকম এরকম কোনো বৃষ্টি নেই, একবারও নামে নেই, দুইবারও নামে নেই, আজকে রোদ। তো ওই জায়গায় যাই, এ জায়গায় হলো ইয়েরা রাখছে, বড় কাকিরা রাখছে, আবার এই যে হচ্ছে অঙ্কন গো, তো অঙ্কনে দিদি কালি এ জায়গায় করে রেখে গেছে।
ওই যে এটি হলো ছোট কাকি গো। তো সবাই এই পাশে দিয়ে আর কি সুন্দর করে খড়ি রিপলা এরকম করে দিয়ে রাখছে। আমি শুধু খালি বাড়িতে নিয়ে দিছি, কারণ কষ্ট করে পরেও নিতে হইব। সেই কারণে ভাবলাম যে না, একবারে কষ্ট যেহেতু করবো, একবার বাড়িতে নিয়ে কষ্ট করে শুকিয়ে দিই। তো সেই জন্য খালি একদম বাড়িতে নিয়ে গেছি। আর ওই যে বাবা, তেঁতুলা পানা কি হয়েছে? তো বাবা আবার আসছে যে পুকুরে কচুরি পানা দিব, সেই কারণে মাছের ইয়ের জন্য। ওই ইয়ে ক্ষেতের ভিতর দিয়ে কেবলই হয়ে বেনছে, অন্তত তো ওরকমই হয় নাই কে। আর ওই যে হাঁস, ওই যে সূর্য ডুবু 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 কি মানে মেঘের আড়াল ঢাকা থেকে মানে অন্যরকম দেখা যাবে। আর এই যে সবুজ, আর এই যে খালের পাড়ে এই যে জল, এই যে আগো আমন ধান বাতাসে দুল খাচ্ছে। তো এই যে তেঁতুলে পানা, কচুরি পানা যেটাই বলেন, তো এই যে পানা এগুলো আর কি বাবা যে উঠে বেনছে। তো আমরা যে এখন মাঝখানে বলতে মাঝখানে না, মানে খালের যে ক্ষেত সহ খালের মাঝখানে আছি। যে এটা হচ্ছে খাল, আর খালের এদিকে যে শাপলা ইয়ে বেনছে, কিন্তু এগুলো হচ্ছে বোবা শাপলা। এই যে তেঁতুলে পানা, আর ওই যে বোবা শাপলা হয়েছে। আর ওই যে প্লেনটা ঘুরবানছে, দুইবার করে গেল।
তো এই পাশে যে হাঁস কি সুন্দর সিরিয়ালে বাড়ি যাবেন সে। তো এগুলো হচ্ছে যে পাড়ার হয়তো হাঁস হইব, তো সেই জন্য যে সিরিয়ালে ওই দিক দিয়ে যাবেন সে এক সিরিয়ালে। প্রথমে যেটা একদিকে যাইব ওটার পিছনে পিছনে সবগুলো ওই একদিকে ঘুরে ঘুরে যাবেন সে। তো যে হলো ঘাস এটি করে খাইব। আর ওই যে বালতিতে হচ্ছে তেঁতুলে পানা আছে। পানা কতটি ফেঁকিয়ে দাও আর কতটি এই করে দিয়ে দাও, তাই হবো। তো এটা হচ্ছে গেট হয়েছে সুন্দর।
খাইবো
হ্যাঁ, আস্তে আস্তে ইয়ে হইব খাইব।
গাছের মধ্যে ময়লা থাকলে ময়লাগুলো তুলতে থাকবে।
একাই আস্তে আস্তে দেখো নি করবো না।
তারপর ই করে।
কালো মরিচ আর ওই যে একটা পাইকারি লাল। তো যাই হোক, পুকুরে দিল করে পানা, তেঁতুলের পানা আর দুইটা ইয়ের ঘাস হলেও খায়, তো সেখানে কয় দিয়ে দিহি। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।